আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি ভিন্ন ধরনের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। কিভাবে আমার লাইফের সবচেয়ে বড় কেকের অর্ডার আমি কমপ্লিট করলাম সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এটা 18 পাউন্ডের একটা কেক ছিল এবং সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম এত বড় একটা কেক রেডি করছি। এর জন্য আমি যে বোর্ডটা রেডি করেছি এটা ছিল 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি। বোর্ডটাকে আমি একটা কার্ডবোর্ড এবং র্যাপিং পেপার দিয়ে তৈরি করে নিয়েছি। 3 পাউন্ড করে আমি মোট 6টা কেক এখানে বানিয়ে নিয়েছি এবং কেকগুলোকে ফার্স্টে ক্রিম দিয়ে কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে বোর্ডটার উপরে দেখুন একটার সাথে একটা ক্রিম দিয়ে দিয়ে আমি সেট করে নিচ্ছি। যেহেতু এত বড় কেক একবারে রেডি করে ফ্রিজে রাখা যাবে না, তাই প্রথমে আমি ছোট ছোট করে কেকগুলোকে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। কেকটা আমি করেছিলাম রমজানে এবং রোজা রেখে কেকটা করতে আসলেই অনেকটা ডিফিকাল্ট ছিল। আলহামদুলিল্লাহ 2 দিনের অক্লান্ত পরিশ্রমের পর আমি কেকটা যথাযথভাবে রেডি করে ক্লায়েন্টকে ডেলিভারি করতে পেরেছিলাম। কেকটার উপর তেমন কোনো ডেকোরেশন ছিল না, শুধু কিছু ফন্ডেন্টের স্টার এবং লেটার ছিল। তাই আমি কাগজে প্রথমে লেটারটা লিখে ফন্ডেন্টের উপর বসিয়ে তার সাইজ মতো কেটে নিচ্ছি। একটা জিরো ছিল, এজন্য আমি জিরোটাকে প্রথমে কাগজে লিখে নিয়েছিলাম এবং তারপর ফন্ডেন্টের উপর বসিয়ে এবার একটা নাইফের সাহায্যে এটাকে কেটে নেব। এভাবে আমি দুইটা রেডি করে নিচ্ছি। 2 পিস কাটা হয়ে গেলে এবার আমি দুটো টুথপিক মাঝখানে বসিয়ে সামান্য একটু পানি ব্রাশ করে দিয়েছি এবং একটার উপর আরেকটা বসিয়ে জিরোটাকে রেডি করে নিলাম। একইভাবে আমি সিক্সটাকেও রেডি করে নিয়েছি এবং মাঝখানে পানি দিয়ে টুথপিকের সাহায্যে ওটাকে জয়েন করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা হোয়াইট কালারের ফন্ডেন্ট এবং এটাকে একটু পাতলা করেই আমি বেলে নেব। বেশি পাতলা করা যাবে না, তাহলে ফন্ডেন্টটা মাঝখান দিয়ে লাগানোর সময় গর্ত হয়ে যাবে। ফন্ডেন্টটাকে মোটামুটিভাবে বেলে নিয়ে আমি একটা কুকি কাটারের সাহায্যে বেশ কিছু স্টার আমি এখানে কেটে নিচ্ছি। স্টারগুলোকে আমি একটার উপর রেখে সামান্য একটু পানি ব্রাশ করে একটা শাসলিকের কাঠি বসিয়ে দিব এবং তার উপরে অন্য আরেকটি স্টার বসিয়ে এটাকে কাভার করে দিব। এভাবেই আমি সবগুলো স্টারকে রেডি করে নিচ্ছি। আপনারা যদি আমার ফন্ডেন্টের ভিডিও চান, কিভাবে ফন্ডেন্টকে রেডি করতে হয়, কিভাবে বেলতে হয় বা ফন্ডেন্ট দিয়ে কিভাবে আপনারা বিভিন্ন আইটেম রেডি করতে পারেন, তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। আমি অবশ্যই আপনাদের জন্য সেই ভিডিওটা করব। সবগুলো স্টার রেডি হয়ে গেছে। এগুলোকে একটা কেক বোর্ডের উপর রেখে আমি এবার সেট করে নিব। যেহেতু অনেক গরম ছিল, ক্রিম উঠে উঠে যাচ্ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ আমি কেকটাকে রেডি করে ক্লায়েন্টের কাছে দিতে পেরেছিলাম। এটাই আমার জন্য অনেক কিছু। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। মাঝখানে একটা এডেবল প্রিন্ট ছিল আর স্টারগুলো দিয়ে ডেকোরেশন করা।
এত বড় কেকের বক্সটাও আমি বাসায় রেডি করে নিয়েছি। আপনারা যদি এটা টিউটোরিয়াল চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি কিভাবে বাসায় কেকের বোর্ড এবং বক্স তৈরি করা যায় সেটার A to Z আপনাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।